Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছের দূরে সকল বন্ধুরা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমার নতুন রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি আজ কি বানাতে চলেছি বলো তো? তোমরা তো দেখতেই পাচ্ছ আমি আজ কি বানাচ্ছি। তো কি বলো তো, টক ঝাল মিষ্টি আমের ঝোল রেসিপি। তো এই এত গরম পড়েছে, আমি এই রেসিপিটা কেমনভাবে আর কত সহজভাবে বানাই তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। এই রেসিপিটা না অসাধারণ লাগে এই গরমে খেতে, কিন্তু তোমরা এটা শরবত হিসাবেও খেতে পারো, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, আবার ভাতের সাথেও প্রথম পাতে গরম গরম খেলে দারুণ লাগবে মুখে, মানে দিলেই যেন মনে হবে অমৃত খাচ্ছি, এত টেস্টি, এত খেতে ভালো লাগে। এইরকম আমের পাতলা ঝোল, টক মিষ্টি ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি এরকম ঝোল বানালে দারুণ লাগে খেতে, দারুণ। এইরকম টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বাচ্চা থেকে বয় মানে বড়রা সবাই কিন্তু খেতে ভালোবাসবে, কারণ একটু মিষ্টি একটু ঝাল একটু টক, সেই জন্য বাচ্চাদেরও ভালো লাগবে খেতে। তো দেখো আমি এখানে আমগুলো ফ্রেশ আম নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি কিন্তু এতগুলো আম দেব না, আম আমি এখানে দুটো মানে বড় সাইজের দুটো ছুলে নিয়ে, মানে আমের আমের ছালটা ভালো করে কেটে নিয়ে ছুলে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। আর এখানে দেখো আমগুলো কি সুন্দর দেখতে লাগছে না বলো, কত সুন্দর দেখতে লাগছে। চলো আমি এখানে দুটো আম নিয়েছি, ভালোভাবে ছালটা ছুলে নিচ্ছি। আর এই রকমভাবে আমি পিস পিস করে কেটে নেব, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো আমি কেমনভাবে পিস পিস করে কেটেছি, তোমরা শুধু আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো আমি এখানে দুটো আম নিয়েছি, বললাম তোমাদের যে আমি দুটো আম দিয়ে এই রেসিপিটা বানাবো। তো দেখো আমি এখানে কিন্তু আমগুলো ছুলে নিয়েছি, দুটো আমই ছোলা হয়েছে। আর এই রকম সাইজে ফালা ফালা করে লম্বা করে আমি কেটে নেব। তো দেখো আমটা না আঠির মতো হয়ে গেছে শক্ত, সেই জন্য ধারে থেকে অল্প অল্প করে কেটে নিচ্ছি। আর এ দেখো এরকম লম্বা করে আমি কেটে নিচ্ছি, সবটাই মানে দুটো আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এদিকে দেখো হাফ চামচের মতো কালো সর্ষে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর অল্প একটু লবণ দিয়েছি। দেখো বাটাও হয়ে গেছে আমার। আর এখানে লবণটা দিয়ে সর্ষেটা বাটলে তেতো হয় না, সেই জন্য লবণটা দিয়ে আমি সর্ষেটা বেটে নিয়েছিলাম, তেতো যাতে না হয়। তোমরা পারলে লবণ দিয়ে সর্ষেটা বাটবে, অবশ্য তোমরা জানো, তবুও একবার তোমাদের সামনে আমি তোমাদেরকে বলে নিলাম।
তো এই সর্ষে দিয়ে আমের ঝোল টকটা এত দারুণ লাগে খেতে। আর দেখো আমি এখানে এরকমভাবে আমগুলো লম্বা লম্বা করে পিস পিস করে কেটে নিয়েছি। দেখে কিন্তু মানে জিভে জল আসছে। এখানে শুধু একটু লাল লঙ্কার গুঁড়ো নুন দিয়ে মেখে খেতে যা লাগবে না, দারুণ লাগবে, দারুণ। কার কার খেতে এরকমভাবে ভালো লাগে একটু কমেন্ট করো। লাল লঙ্কা গুঁড়ি আর একটু লবণ দিয়ে হেভি লাগে বলো বন্ধুরা। তো দেখো আমি এখানে কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, গ্যাস জাল আগেই জেলে নিয়েছি। আর এখানে অল্প একটু সর্ষে তেল দিচ্ছি। তো সর্ষে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে আমি কেটে রাখা আমগুলো দেব। তার আগে আমি অল্প একটু কালো সর্ষে, মানে কি বলতো হাফ চামচের মতো কালো সর্ষে দিয়ে দিচ্ছি, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। তো এতে কালো সর্ষেটা দিলে না এই ঝাল টক মিষ্টি আমের ঝোলের রেসিপিটাতে টেস্টটা কিন্তু খুব ভালো হয় সর্ষে ফোড়ন দিলে। তো দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। সব আমগুলোই আমি দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব। এখানে আমি সর্ষে ফোড়ন দিয়েছি, তোমরা যদি চাও কালো জিরে ফোড়ন দিয়েও করতে পারো, ওটাও খেতে বেশ ভালো লাগবে। আর এখানে দেখো আমি এক চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু লবণ ব্যবহার করব, কারণ টক ঝাল মিষ্টির সাথে একটু লবণ তো দিতেই হবে। আর লবণ যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে আচারে বলো একটু লবণ না দিলে তার স্বাদ আসে না, সেই জন্য একটু লবণও ব্যবহার করলাম। আর এখানে দেখো আমার আমটা ভাজতে ভাজতে না হাফের মতো, হাফের থেকে একটু কম সেদ্ধ হয়ে গেছে। কতটা সেদ্ধ হয়েছে তোমরা তো বুঝতেই পারছো, আমি খুন্তি দিয়ে কেটে তোমাদের দেখালাম। আর এখানে আমি দু গ্লাসের মতো মিডিয়াম গ্লাসে দু গ্লাসের মতো জল দিয়ে দিয়েছি, কারণ এটা হালকা পাতলা ঝোল হবে সেজন্য জলের পরিমাণটা একটু বেশি দিলাম। তোমরা তোমাদের মানে পরিমাণ অনুপাতে তোমরা জলটা ব্যবহার করবে। তোমরা যদি একটু ঝোল বেশি খেতে চাও জলটা একটু বাড়িয়ে দিতে পারো, এখানে জল বাড়িয়ে দিলে কোনো ক্ষতি নেই। আর এই অবস্থায় আমি দেখো বেটে রাখা সর্ষেটা দিয়ে দিলাম। এই সর্ষে বাটনাটা দিয়ে এই পাতলা ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে আর অতি সুস্বাদুও লাগে। সত্যি কথা বন্ধুরা, এই এখন এত গরম পড়েছে, এইরকম টক টক যদি রেসিপি থাকে তা লু লাগার ভয় থাকে না, কারণ অতিরিক্ত পরিমাণে গরম, অতিরিক্ত পরিমাণে অতিরিক্ত পরিমাণে রোদ, সেজন্য এরকম টক টক জাতীয় জিনিস খেলে শরীরের মধ্যে ভালো। তো দেখো আমি কতটা পরিমাণে চিনি দিলাম, তোমরা তো দেখতে পেলে। ওই বাটিতে হাফ বাটির মতো চিনি দিলাম। এখানে চিনিটা আমি অল্পই ব্যবহার করেছি, যেহেতু টক টক ঝাল ঝাল মিষ্টি, টকটাও ভালো থাকবে, ঝালটাও ভালো থাকবে, মিষ্টিটাও ভালো থাকবে, সম পরিমাণ হতে হবে, সেই জন্য আমি চিনিটা দিলাম। তো দেখো আমি সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর উপর থেকে আমি অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, এতে স্বাদটা আরও ভালো আসে, খেতে বেশ ভালো লাগে ধনে পাতা দিলে। আর এই রকম টকের রেসিপি থাকলে আর কোনো কথাই হবে না। সত্যি আমরা সকলেই এই ধরনের টকের রেসিপি খেতে এত ভালোবাসি। আমার এই রেসিপিটা হয়তো সকলেরই ভালো লাগবে। তাহলে তোমরা চটপট এইরকমভাবে বাড়িতে বানাও, বানিয়ে খাও, তোমাদের দেখবে ভালো লাগবে। তো দেখো এখানে আমের এই রেসিপিটা প্রায় হয়ে গেছে, আমগুলোও কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি এরপর গ্যাস বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখো এখানে আমি একটা পাত্রেও নিয়ে নিয়েছি, এরপর পাত্রেতে আমি ঢেলে নেব। দেখো কি সুন্দর হয়েছে না, পাতলা পাতলা কি সুন্দর দেখতে লাগছে। আর আমগুলোও কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর সত্যি কথা বন্ধুরা, আমরা বাড়িতে খেয়েছিলাম, অসাধারণ হয়েছে, কি সুন্দর খেতে হয়েছে। তোমরা একবার বাড়িতে বানাও, তৈরি করো, আমাকে কমেন্টে শুধু বলবে কেমন হয়েছিল, তোমাদের খেতে কেমন লাগছিল, একবার কমেন্টে তোমরা জানাবে। আমার শাশুড়ি মা অতিরিক্ত পরিমাণে টক খেতে ভালো মানে ভালোবাসেন, উনি টক ছাড়া ভাত খেতেই পারেন না। টক জাতীয় জিনিস, আচার এসব জাতীয় জিনিস না, মানে এইসব ছাড়া উনি ভাত খেতে পারেন না। এই রেসিপিটা উনি পেয়ে এত খুশি হয়েছে বললে বিশ্বাস করবেন না, উনি খুব খুশি হয়েছেন আর ভালোভাবে তৃপ্তি সহকারে ভাত খেয়েছেন। তো সকল বন্ধুরা, তো তোমরা আমার এই রেসিপিটাতে প্রথম থেকে শেষ অবধি থাকলে, দেখলে, শিখলে। তো আর বারও বলে দিচ্ছি তোমাদেরকে, এই রেসিপিটা যদি তোমাদের খুব খুব ভালো লাগে, please like, share, comment, subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসি এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে কাছে দূরে সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, বেশি বেশি জল খাও। আজ টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।